এই যে অন্যদের কথা তো বলতে পারবো না, আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রিত্ব থেকে আপনারা সরে দাঁড়াবেন?
তো প্রয়োজন হলে যে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন। আমরা তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায় নাই। আপনি নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন। আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন। আপনি তাহলে আপনি সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
প্রধানমন্ত্রী চাইলে পদত্যাগ করতে চান স্বরাষ্ট্রমন্ত্রী। সাংবাদিক একাধিক প্রশ্ন করেছেন। যে সাংবাদিক প্রশ্ন করে দেয় সাংবাদিককে আসলে পুরস্কৃত করা দরকার। ইতিপূর্বে এই 17 বছরে স্বরাষ্ট্রমন্ত্রী বা কোনো মন্ত্রীকে এমন প্রশ্ন করতে আমি দেখি নাই। তিনি কিছু প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলো স্বরাষ্ট্রমন্ত্রী উত্তর দিতে মোটেই প্রস্তুত ছিল না এবং এক প্রকার প্রশ্নগুলো শুনে তিনি বিরক্ত হয়ে গিয়েছেন। তো স্বরাষ্ট্রমন্ত্রী দেখব তিনি এই প্রশ্নগুলো শুনে কী বলেছেন, পাশাপাশি নিজের পদত্যাগ নিয়ে তিনি কী বলেছেন আলোচনা শুনব।
এবং আমরা আরও পরীক্ষা নিরীক্ষা করছি যে সমস্ত ছাত্র এই মানে ধৃত হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি। যারা যারা আছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি। তবে স্পেসিফিক মানে কারোর বিরুদ্ধে যদি, যেমন ওই যাত্রাবাড়িতে মেরে লাশ ঝুলিয়ে রেখেছিল যেই ছেলেটি, এই রকম যদি স্পেসিফিক কেউ নামে এইরকম থাকে তার বিষয়ে আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বাকি সবগুলোকেই আমরা জামিনে ছেড়ে দিচ্ছি। আমরা দেখেছি, আমরা সব আমার দাবি, কোটা আন্দোলনকারীর সব দাবি আমরা মেনে নিয়েছি। যেগুলি তাদের দাবি ছিল সব দাবি কোর্ট এবং আমাদের থেকে মানা হয়ে গিয়েছে। তারা যা যা পরবর্তী দাবিগুলি করেছিল পুলিশের বিচারের আওতায় আনার সেও আমরা করেছি। আমার মনে হয় এখন সময় আসছে আমাদের প্রিয় ছাত্র ভাইরে, তারা যেহেতু তাদের আর কোনো দাবি অবশিষ্ট নেই, তারা আন্দোলন থেকে তারা তাদের স্ব স্ব ক্ষেত্রে চলে যাবেন, এটাই আমরা আশা করি। আর তারা এখন আমরা যা দেখছি, আন্দোলন যেই জায়গাটিতে গিয়েছে এইটা তাদের কাম্য কোনোদিনও ছিল না আমরা মনে করি। এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে সবসময় ব্যস্ত থাকতো, জামাত ইসলাম এবং আমাদের বিএনপি, আপনারা দেখছেন সবসময় তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। দেশকে কেমনে একটা বিপর্যয় ঘটাতে পারে, দেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য তারা শুরুর থেকেই চেষ্টা করছিল। আজকে তাদেরই ইসের মধ্যে তারা পড়ে গেছে বলে আমরা মনে করছি। সেই জন্যই আপনাদের মাধ্যমে তাদের নিকট আহ্বান, তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে। এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন। তাদের কোনো কিছু বলার থাকলে তারা যেন বলতে পারে। আপনাদেরকে ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, একটা
কার্ফিউর বিষয়টা একটু স্পেসিফিক হতে চাই। আগামীকাল শুধু আজ কালকের জন্য নাকি?
না না, এটা কন্টিনিউ করবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
কতদিন?
মাননীয় মন্ত্রী, আগামীকাল থেকে আন্দোলনকারী অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, তো আইন শৃঙ্খলা বাহিনীর বা প্রস্তুতিটা কেমন যদি একটু বলতেন আপনাদের।
আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন। আমি তো শুরুতেই বললাম, যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত। তাদের
মাননীয় মন্ত্রী, সম্প্রতি তারা বেশ কয়েকজন মন্ত্রী, আপনি সহ বেশ কয়েকজন মন্ত্রী পদত্যাগে তারা দাবি করেছেন। আপনি বলছেন করেছেন, কিন্তু এখন যেই পর্যায়ে গিয়েছে, আজকে আমরা ঢাকা শহরে যেভাবে তাদের প্রসেশন দেখলাম এবং সার্বিকভাবে আপনার কাছে আমাদের চেয়েও অনেক ভালো খবর আছে, ছবি আছে, সবই আছে। যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে, আপনারাও অরিড, জনগণও অরিড, আমরাও অরিড, সবাই, আমাদের সাংবাদিকরাও আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। সেই নির্দেশনে
আপনাদের সাংবাদিক কিন্তু দুইজন মারা গেছে, একজন মেয়ে সাংবাদিক লাঞ্ছিত হয়েছে।
আমি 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 তো সেটাই বলছি।
না, সেটাই আপনাকে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলিতেও মারা গেছে, ওদিক থেকেও আমরা পিটুনি খাচ্ছি। কাজে সাংবাদিকরা আমরা বরাবরই বলে মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। না, এই আন্দোলনে যায়নি।
মেহেদির গায়ে পুলিশের বুলেটেরই আঘাত ছিল মাননীয় মন্ত্রী।
মাননীয় মন্ত্রী, আপনি
আমি সেই তর্কে যাচ্ছি না মাননীয় মন্ত্রী, সেটার বিষয় না, কিন্তু যে বিষয়টিতে যেই জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে for the sake of betterment বা কোনো একটা ভাইব তৈরি করার জন্য হলেও এই যে অন্যদের কথা তো বলতে পারবো না, আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রিত্ব থেকে আপনারা সরে দাঁড়াবেন?
তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
মাননীয় মন্ত্রী, আপনি বললেন যে এই আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায়নি, তাহলে কাদের গুলিতে মানুষ মারা গিয়েছে?
আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
জি, মানে সেটা কারা আমরা তো দেখেছি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি চালাচ্ছে ছাত্রদের
আমরা তো দেখে আমরা আপনি তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি।
এটা বানায় বানায়
আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন?
মাননীয় মন্ত্রী, আমার কাছে ছবি আছে, দুইজন মারা গিয়েছে।
আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন?
জি জানি।
আপনি তাহলে আপনি সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
আমরা 32 ইউএন বলছে, মাননীয় মন্ত্রী, 32 জন শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে।
স্যার, এটা বানায় না স্যার।
এই ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনার পাশে আইজিপি আছেন, উনি উনার ফোর্স শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে।
32 জন শিশু না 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 শোনেন শোনেন, শিশু মারা, শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যায়িত করছেন না।
এটা আমার বক্তব্য না, এটা ইউএন এর বক্তব্য।
না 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 না, শিশুর মানে একটা সংজ্ঞা আছে, শিশু কাকে বলে। শিশুর 18 বছরের কিশোর বলে, শিশু বলে না। আর 18 বছরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায়, সে তখন আর কিশোরও থাকে না, সে একটা যুবক আমাদের মতে। কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে, সেই জন্য তাকে এখন কিশোর বলা হয়। 16 মানে শিশু, কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি। এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন। আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে, ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা সামনে ছিল, পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা, তাদের মানে শিশুদের আড়ালে, ওই যে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল। কাজেই এই পিছনের শক্তিটাই রুখতে এই ঘটনাগুলি ঘটেছে।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হলো যে গতকাল, এই এক মিনিট, গতকাল আজকে যে কর্মসূচি দেওয়া হয়েছে অসহযোগ আন্দোলনের, সেখানে আপনাদের কি প্রস্তুতি আছে এই অসহযোগ আন্দোলন নস্যাৎ করার জন্য?
স্যার, শেষ করে দেন স্যার। স্যার, শেষ করে দেন স্যার। স্যার, তো প্রতি বছর
আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না।
সেক্ষেত্রে কি তারা কোনো ধরনের আক্রমণের শিকার হবে না? নিশ্চিত কোন দল থেকে কেউ তাকে আক্রমণ
স্যার, এই প্রশ্ন উত্তরে দেন
এখন কে আপনাকে যদি মারে আপনি মার দিবেন না?
করবে?
আপনি কি বসে থাকবেন? আপনাকে যদি কেউ কে আপনার না না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব, সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে, আপনারও অধিকার দেওয়া হয়েছে।
আমি তো আইন শৃঙ্খলা বাহিনীকে আক্রমণ করতে পারি।
আপনাকে যদি কেউ অ্যাটাক করে, আপনার প্রাণ রক্ষার্থে, আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটার আইনগত অধিকার এটা।
শেষ করে
আমার মনে হয় এই আপনারা অন্য লাইনের কথা শুরু করে দিয়েছেন।
শেষ স্যার।
না, আপনি কিন্তু সবসময় এই ধরনের সুন্দর সুন্দর কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
প্রতিরোধের একটা ব্যবস্থা বা অবস্থান করার জন্য যে বলা হয়েছে, এখন ছাত্ররাও নামবে বা আন্দোলনকারীরা নামবে।
প্রতিরোধ নয়, আমি আপনাদেরকে বলি, আমি এটা স্পষ্ট করে বলে দিই, আমাদের শোকের মাস চলছে। আমরা এই মাসটিকে বঙ্গবন্ধুর আমার শাহাদাত বরণের মাস। আমরা এই ধরনের সেদিন 21শে আগস্ট গ্রেনেড হত্যার মাস এটা। আমরা এই মাসটাকে আমরা শোকের মাস হিসাবে পালন করে থাকি। কাজেই আমরা শুরুর থেকেই এই মাসটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি। এটা আমাদের আজকে মানে বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার পরের থেকে এটা চলছে। কাজেই এইটা বিশেষ করে এই নতুন করে এখানে কোনো এখানে হয় নাই। এখানে মাইক বাজবে, এখানে এসে সবাই একটু আলোচনা করবে, মানে তবারুক বিতরণ করবে, এটা প্রচলিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই মাসের জন্য কোনো স্পেশাল, কোনো দিনের জন্য স্পেশাল কিছু হচ্ছে না।
মাননীয় মন্ত্রী, আমি একটা প্রশ্ন করতে চাই।
এইটাই শেষ।
ছাত্ররা অনেকগুলো দাবি করেছেন, তার মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ আছে, আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা শুধু রংপুরের দুইজন কর্মকর্তা বা সদস্যকে করেছেন, তারা প্রত্যেকটা জায়গায় যে হত্যাকাণ্ড হয়েছে এভাবে পুলিশদের বা এই কর্মকর্তাদের মানে বরখাস্ত চেয়েছেন। আরো অনেকগুলো দাবি আছে। আপনি কি মনে করেন যে এই বাদ বাকি কর্মকর্তাদেরও এভাবে তারা পদত্যাগ করবে কিংবা তাদের বরখাস্ত করা হবে? আরেকটা বিষয় যে বাংলাদেশের সংবিধান অনুসারে আপনি বললেন শিশু মারা যায় নাই, তাহলে শিশুর মানে ডেফিনেশনটা কি?
মাননীয় মন্ত্রী, একটু সাপ্লিমেন্ট করতে চাই। এবার ওরা অনেকগুলি দাবি
ওদের কিশোর বলে, ওই যে আপনার যারা মারা গেছে তারা কিশোর,
মাননীয় মন্ত্রী,
শিশু না। শিশু বলতে আমরা মনে করি একদম
আন্দোলনকারীরা আজ সরকার পতনের এক দফা ঘোষণা দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না। আমি সেই জন্যই তো বলছি যে আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে নেই, ছাত্রদের আন্দোলনে নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে। কাজেই এইটা আর ছাত্রদের মিসলিড করে।
তো স্বরাষ্ট্রমন্ত্রী কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন তিনি কি বলেছেন। তার কথা হচ্ছে মানে স্বরাষ্ট্র নিজের পদত্যাগ করবেন কিনা, তার ব্যর্থতা আছে কিনা এটা প্রধানমন্ত্রী জানে, প্রধানমন্ত্রী বলে পদত্যাগ করবেন। আরে বেটা, আপনার কি হচ্ছে? আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার প্রশাসন কি করছে? আপনাকে পদত্যাগ করা উচিত। আপনার বিবেক, আপনার দায়িত্ব, আপনার সব কিছু কি প্রধানমন্ত্রীকে দিয়ে দিয়েছেন? মানে এমন একটা অবস্থা হয়েছে। পাশাপাশি কিছু প্রশ্ন করা হয়েছে, যুবলীগ নেতার মূল্যের দাম আছে কিন্তু শত শত ছাত্র নিহত হয়েছে সেটার দাম নাই। শত শত ছাত্রলীগ কি নিহত হয়েছে? সর্বোচ্চ 7 থেকে 8 জন ছাত্রলীগ বা আওয়ামী লীগ নিহত হয়েছে, শত শত শিক্ষার্থী শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের কি কোনো জীবনের কোনো মূল্য নাই, কিচ্ছু নাই? সেটা নিয়ে তিনি কথা বলতে বা সেটা নিয়ে মানে সহানুভূতির শুনতে তিনি নারাজ না। তিনি দু একজন যারা ছাত্রলীগ মরেছে তাদের জন্য তিনি কান্নাজারি করতেছেন। এই হচ্ছে তাদের অবস্থা। যাই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী আলোচনা আপনি শুনেছেন, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন।